আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে নিপলটা নিয়ে আসছি, এটা যে কোনো বোতলে লাগিয়ে ছাগল, ভেড়া, দুম্বার বাচ্চাকে খাওয়ানো যায়। তো আমার এখানে দুটো নিপল আছে, দেখেন দুটোর পার্থক্যটা দেখেন। এটা হচ্ছে আসল, এটা হচ্ছে নকল। এটা যখন আপনি ইয়ে করবেন, এটার ভিতরে দুটো বল আছে, আসলটার ভেতরে দুটো বল আছে, যেটা কিনা বাচ্চার দুধ খাওয়াকে কেন্দ্র খুব সহজ করে। এবং এখানে একটা ছিদ্র আছে, যার কারণে বাচ্চার হার্টে খুব প্রেশার পড়ে না, লাংসের উপরে কোনো প্রেশার পড়ে না। বাট এইটা দেখেন, এটা কোনো ছিদ্র নাই এবং এটার ভিতরে কোনো বলও নাই। মানে অবৈজ্ঞানিক পদ্ধতিতে এটা তৈরি করা হয়েছে, সস্তা, বাট এটা কিন্তু আপনার ছাগল, ভেড়া, দুম্বার যে বাচ্চা, তাদের খুবই ক্ষতিকর। এবং এটার মাধ্যমে দুধ খেয়ে ওরা যে বাঁচবে, তার পরিবর্তে যে কোনো মুহূর্তে স্ট্রোক করে মারা যেতে পারে। তো আপনারা এই আসলটা দেখেন, এখানে একটা ফুটা আছে, ফুটাটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই ফুটা। এবং এটা দেখেন, এবং এটার ভেতরে দুটো বল দেওয়া আছে। আপনারা শব্দটা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। দুটো বল আছে, যেই বলের সাহায্যে বাতাসগুলোকে সে সহজে পাস করে। বাট এটার ভেতরে কোনো কিছুই নাই এবং ফুটাটা পর্যন্তও নাই, যা কিনা সত্যিকার অর্থেই অবৈজ্ঞানিক পদ্ধতিতে এটা তৈরি করা হয়েছে এবং দেখতে কিন্তু সেম। আপনারা বিভ্রান্ত হবেন না, আসল পণ্যের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।